আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বালুরঘাটে আন্দোলনে নামল ভারত জাকাত মাঝি পরগনা মহল এবং ভারতীয় জনজাতি মোর্চা। শুক্রবার বালুরঘাটের রঘুনাথপুর থেকে মিছিলটি শুরু হয়। এরপর জেলা পুলিশ সুপারের অফিসের বাইরে জমায়েত হয়ে বিক্ষোভ দেখায় সংগঠনের সদস্যরা। পরে জেলা পুলিশ সুপারকে প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হয়। আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেফতার করে ফাঁসির দাবি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবির পাশাপাশি পূর্ব বর্ধমানে এক আদিবাসীকে হত্যাকাণ্ডের প্রতিবাদে এই কর্মসূচি বলে জানান সংগঠন নেতৃত্ব।
বর্ধমান বিশ্ববিদ্যালয় ছাত্রী প্রিয়াঙ্কা হাঁসদা ধর্ষণ ও খুনের প্রতিবাদে ভারত জাকাত মাঝি পরগনা মহল লড়ছে। আরজিকর মেডিকেল কলেজে পড়ুয়াকে ধর্ষণ খুনের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষা মহিলা ও ছাত্র জবাব চাই, জবাব দাও। বাংলার মুখ্যমন্ত্রী মহিলা ও ছাত্র মহিলাদের।